কথা দিচ্ছি, এটা তোমার জীবনের সেরা ভিডিও হবে। চলো এবার শুরু করা যাক। শুরুতেই জং নামের এই লোকটি দেখে তার হাত থেকে তাপ উৎপন্ন হচ্ছে। সে তো খুব ঘাবড়ে যায়। এইবার তার হাতও লোহার মতো শক্ত হয়ে গেছে, নখটাও নিজে থেকে খুলে উঠল। দেখা যাচ্ছে তার নখটা সাইবারনেটিক নখ হয়ে গেছে। সে তো ভয়ে পুরাই শেষ। এইবার মনে হচ্ছে তার হাত থেকে গুলি বেরিয়ে আসলো। এইবার তার মাথাটাই টুকরো টুকরো হয়ে খুলে গেল। আমার তো খুব হাসি পাচ্ছে, দেখো এসব কি দেখাচ্ছে। এইবার সে ভয়ে ভয়ে গিয়ে আয়নার সামনে দাঁড়ালো। আসল খেলা তো শুরু হলো এবার। এইবার তার সারা শরীর থেকে একের পর এক যন্ত্রপাতি বেরোতে শুরু করলো। সে কিরকম ঘাবড়ে আছে তার ভয়টা একবার দেখো। এইবার সে রাস্তা দিয়ে যায়, দেখে সে রাস্তার উপর একটা কবুতর মরে পড়ে আছে। জং কবুতরটিকে ধরার সাথে সাথে তার শরীরের ম্যাগনেটিক পাওয়ারের কারণে কবুতরটি জীবিত হয়ে গেল। এইবার সে একটু খুশি হলো আর মনের আনন্দে কবুতরটিকে আকাশে উড়িয়ে দিল। এরপর তাকে দেখতে পাই আমরা হসপিটালে। জং হসপিটালে একটা অজ্ঞান রোগীর মাথায় গিয়ে হাত রাখলো। সঙ্গে সঙ্গে রোগীটি চোখ মেললো আর উঠে বসে গেল। আর এসব হচ্ছে তার শরীরে থাকা ম্যাগনেটিক পাওয়ারের কারণে। কমেন্ট বক্সে বলে যাবে যদি তোমার কাছে হঠাৎ করে এরকম পাওয়ার চলে আসে তাহলে তুমি কি করবে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।